একবার এক একসা বেগে রসুলের কাছে অপহরণকারীরা অপহরণ করে নিয়ে গিয়েছে আপনাদের কষ্ট হচ্ছে মনে হয় না অপহরণকারীরা অভাবে মানুষ ছেলে উপার্জন করতো এখন ছেলে তো না এ সংসারও চলে না না কে আছে রসুল বললেন যাও গিয়ে নামাজ পড়ো কি কর খেতে যাইতে বলছে বাজারে যাইতে বলছে নামাজ পড় উনি নামাজ পড়ে গিয়ে কে বলছে খাবার টাবার আসছে না কিছু বউ কয়ে আপনি বাজার করছেন নাকি কয় না তাহলে খাবার আসবে আসবো থেকে। আবার গেছে হে রাসুল আমার ঘরের ভিতরে কোনো খাবার নাই স্ত্রী মধ্যে আছে না কে আছে ছেলের অপহরণ করছে রসুল বলেন যাও নামাজ পড় এই রকম তিনবার তীরে নামাজে গেছেন তৃতীয়বার নামাজ পড়ে আসার আগেই স্ত্রী দেখতেছে ঘরের ভিতরে যেই তৎকালীন আমলে ওই আটা গম বাঙ্গানের জন্য জাতা ছিল কি ছিল মুরব্বীরা দেখেন নাই জাতা হ্যাঁ এগুলি এখন জাদু করে রাখার মতো জিনিস জাতা ঘুরতেছে আর চারদিক থেকে আটা ফটতে আছে স্ত্রী ঘরে যত পাত্র ছিল সব পাত্র আটা দ্বারা ভরপুর করে দিয়েছে ব্যাগ ট্যাগ যা ছিল সব ফটতেছে পাত্র যা ছিল সব আটায় ভরপুর স্বামী ঘরে এসে এই মাত্র ডুববে স্ত্রী চিন্তা করতেছে যে আচ্ছা এত আটা ফটতেছে কোথেকে বান্ডো তো সব বড় হয়েছে বড়ো হয়ে গিয়েছে আটাগুলি ফটতেছে কোথেকে যে উপরে জাতাটাকে যে উঠাইছে এখন থেকে ফড়া বন্ধ স্বামী আসছে করে স্ত্রী কি হয়েছে বড় খুশি স্বামী আমার দেখেন খাবারের অভাব নাই আপনি মসজিদে আর এদিকে যাতা আর আটা ভরতেছে আমি পাত্র গুলি প্লেট বরছি পাতিল বরছি বোল ফেলেছে ফেলেছি ব্যাগ বরে ফেলেছি এখন আর ঘরে কোনো পাত্র নাই সব ভরপুর হয়ে গিয়েছে এবার আমি ভাবলাম কোত্থেকে আটা ভরতেছে অস হলো উপরের পাত্রটা সরালাম দেখি পড়া বন্ধ হয়ে গেছে সাবি দৌড়ালেন হে রাসুল এই হলো ঘটনা রসুল বললেন ও সাবি তোমার স্ত্রী যদি উপরের যাতাটা না উঠিয়ে দিত এত আটা ফটতো মদিনাবাসী সব বিশ্ববাসী কেউ শেষ করতে পারত না তাইলে আল্লাহ ব্যবস্থা ঘরের ভিতরে করতে পারে কিনা বলতাকালে হাক্কা তামাক্কুলিহি লাই আর তোমরা যদি ফাঁকিরা যেভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ফাখির মতো যদি তাওয়াক্কুল করতা আল্লাহ তোমাদের প্রত্যেকের ঘরে ঘরে খাবার পৌঁছে দিতেন সুতরাং আমরা দারিদ্রকে বয় করি না আমরা বয় করি কাকে আমাদেরকে কাল্লা খাওয়াইয়া রাখলেও কষে না খাওয়াইয়া রাখলেও আমরা সন্তুষ্ট থাকবো কার উপরে